বিদায় হজের ভাষণ দিয়ে নবীর হাদিস ঢোকাচ্ছে। গুরু, আজকে ডিসেম্বরের 4 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি একটা সুন্দর পরিবেশের ভিতরে, পিছনে খেজুর গাছ বা ভুট্টার ক্ষেত, আর চারিদিকেই একটা স্নিগ্ধ পরিবেশ, শস্য শ্যামল, শীতের আমেজ। তো আমি একটা বিষয় বলতে চাচ্ছি, বর্তমানে কোরআন ভিত্তিক ধর্ম পালন করে কারা? বর্তমান প্রচলিত ইসলামে সেই কোরআন ভিত্তিক কার্যক্রম কতটুকু বাই কতটুকু আছে, আমি এটা একটু একটু করে বলতে চাই। কারণ কোরআনের ভিতরে আদম সেজদা আছে, বর্তমান প্রচলিত ইসলামে আদম সেজদা নাই। তাহলে বর্তমান প্রচলিত এই ইসলাম এটা কোরআন মাফিক না। কোরআনের ভিতরে বলা হয়েছে আল্লাহ পাকের চেহারা আছে, বর্তমান প্রচলিত ইসলামে বলছে আল্লাহর কোনো চেহারা নেই, আল্লাহ নেই। কোরআনের ভিতরে আছে আল্লাহ নিজ স্রোতে মানুষ তৈরি করলো, প্রচলিত ইসলামরা বলছে যে না, নিজ স্রোতে মানুষ তৈরি নয়, আল্লাহর স্রোত থাকলে আল্লাহর স্রোত আল্লাহর মতন, মানুষের স্রোত মানুষের মতন। এই কোরআনের ভিতরে যা আছে এরা তা মানে না। কোরআনের ভিতরে আছে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক। বর্তমানে এই যারা ধর্ম পালন করছে ইসলাম, এজিদ ইসলাম, এরা বলছে যে না, রসুল ব্যবস্থা মোহাম্মদ শেষ হয়েছে। এরকমভাবে বর্তমানে কোরআনের ভিতরে এরকম তোমার মোষ রাখার নির্দেশনা আসছে, এরা মোষটা রাখাটা হারাম বলছে। কোরআনে বলছে যে এরকমভাবে আল্লাহর স্মরণে নিমগ্ন থাকতে হবে, আমরা আল্লাহর স্মরণে নিমগ্ন থাকার জন্য বাদ্যযন্ত্র বাজিয়ে আল্লাহর স্মরণে নিমগ্ন হওয়ার চেষ্টা করছি। বর্তমান প্রচলিত ইসলাম ওটারই বিরুদ্ধে। অর্থাৎ যে যে ধর্ম বিষয়গুলা আল্লাহ পাকের কোরআনে আছে, সেই সেই ধর্ম বিষয়গুলা বর্তমান এজিতি ইসলামের ভিতরে নাই। নাই কেন? এই বর্তমান এজিতি ইসলামটা হচ্ছে হুসেন কারবালার প্রান্তরে যখন হুসাইনের সাথে এজিদের যুদ্ধ হলো, এজিদের যুদ্ধ হওয়ার পরে এজিদ জয়লাভ করলো, হুসাইন পরাজিত হল। মোহাম্মদ ইসলাম হুসাইন ইসলাম ওখানে পরাজিত হওয়ার পরে সেই কারবালার পরের থেকে এই পর্যন্ত যে যতদিন পর্যন্ত ইসলাম চালিয়ে আসছে, এর মাঝখানে কোনো আর একটা কারবালার মতো যুদ্ধ হয় নাই, ধর্ম পরিবর্তন করার জন্য আর কোনো যুদ্ধ হয় নাই। তাহলে তৎকালীন সময়ের এজিতির দল হুসাইনি দলকে পরাজিত করে ইসলামিক কোরআন ভিত্তিক আদর্শগুলোকে ধ্বংস করে চাপা দিয়ে তাদের নিজস্ব মন গড়া কিছু কথা, যেটা ইবলিসের কথা, সেইগুলা দিয়ে ইসলাম চালু করল হাদিস দিয়ে। তাহলে এই তারপরে থেকে সেই হাদিস ভিত্তিক প্রচলিত এজিতি ইসলামের ধারায় চলে আসছে। আজ পর্যন্ত তো সেটার কোনো পরিবর্তন হয় নাই। যদি পরিবর্তন হইতো তাহলে পরিবর্তিত ইসলামটা হুসাইন ইসলাম হইতো, আর আগেরটা ছিল এজিদ ইসলাম।
এখন এজিতির ধারার থেকে, কারবালার ধারার থেকে যখন আর কোনো পরিবর্তন আসে নাই, তাহলে বর্তমান প্রচলিত ইসলাম যা আছে সবই হচ্ছে কোরআন বিরোধী এবং এজিতির ধারায় চলছে। তাই আমি কোরআন গবেষণা করে দেখলাম বর্তমানে এই প্রচলিত ইসলামের ভিতরে যে সমস্ত বিষয়গুলো বলা রয়েছে স্পেসিফিকভাবে বা করা হচ্ছে দৈনন্দিন, এটা একটাও কোরআনে নেই। যেমন দেখা যাচ্ছে যে কোরআনের ভিতরে বর্তমান প্রচলিত ইসলামে আছে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস যদি তুমি নাও, কোরআনের কোনো কথাই ওরা বলছে না, হাদিসের কথা দিয়ে তারা সমস্ত ধর্ম পালন করছে। তাহলে হাদিস ভিত্তিক কথাটা তো কোরআনের কথা না, কারণ কোরআনই হচ্ছে একমাত্র পরিপূর্ণ দলিল, সূরা মাইদার 3 নম্বর আয়াত। আর কোরআন হচ্ছে আল্লাহ পাকের দেওয়া নবীর প্রতি, নবীকে আল্লাহ কোরআন দান করলো সূরা কাসাসের 85 নম্বর আয়াত। তাহলে কোরআন এবং হাদিস কী করে হয়? কোরআন কোরআনই, হাদিসটা তো ধর্মের জন্য প্রযোজ্য নয়। এজন্য অনেকেই বলে বিদায় হজের ভাষণ দিয়ে আমরা নবীর হাদিস ঢোকাচ্ছে। বিদায় হজের ভাষণে তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাইরে কোনো কথা বলে নাই, কোরআন মোতাবেক তিনি কোরআন অনুসারেই মানুষকে সতর্ক করছে। ওহী ব্যতীত তিনি কাউকে কোনো বিষয়ে সতর্ক করে না, সূরা আমের 35 নম্বর আয়াত। এবং তিনি দুনিয়াতে ওই বিদায় হজের ভাষণে বলল আমি দুইটা জিনিস রাখছি, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে মিনহাজা। মিনহাজা অর্থাৎ আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ কি? আমরা আল্লাহ বিশ্বাস করি, ওটা অস্পষ্ট। আল্লাহ হাসরের দিন থাকবে, ওটা অস্পষ্ট। আল্লাহ আদিতে ছিল, ওটা অস্পষ্ট। আল্লাহ এরকমভাবে মুসার সাথে দর্শন করছিল, ওটাও আমাদের কাছে অস্পষ্ট। এরকমভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা নজমের 6 নম্বর আয়াতে বলা হয়েছে ঝুলন্ত চেয়ারে, আসমানে ঝুলন্ত চেয়ারে আল্লাহ উদয় হইল, এটা আমাদের কাছে অস্পষ্ট। তাহলে আমাদের কাছে যদি নবীর ঘটনা দিয়ে, মুসার ঘটনা দিয়ে, ওই আল্লাহ আদিতে ছিল, আখেরাতে ছিল, আল্লাহ গোপনে আছে, এই সমস্ত বিশ্বাসগুলো দিয়ে তো সম্পূর্ণ বিষয়গুলো তো আল্লাহ পাকের ক্ষেত্রে অস্পষ্ট। আল্লাহ পাকের আমাদের জন্য আল্লাহর বিষয়টা অস্পষ্ট না, কিন্তু এখানে স্পষ্ট একটা বিষয় রেখে যাবে। সূরা মাইদার 48 নম্বর আয়াতে বলল লিকুল্লি জাল্লা মিনকুম শরিয়া ও মিনহাজা, শরিয়াতা ও মিনহাজা। মিনহাজা বলতে স্পষ্ট পথ, আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। সেটা কি? যখন এই আয়াত নাজিল হইল, স্পষ্ট পথের কথা বলা হইল, অর্থাৎ তখন তারা সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ, স্পষ্ট পথটা কি আল্লাহ? তখন বলল যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতের ভিতরে আল্লাহ, রসুলের আনুগত্য করলে ওটা আল্লাহর হয়। রসুল চেহারার ভিতরে আল্লাহকে বিশ্বাস করে ওই সুরতে আল্লাহ বিশ্বাস করার পরে যখন দর্শন হয়, ওইটা হচ্ছে আল্লাহ পাওয়ার স্পষ্ট পথ। এখন সেটা কোথায়? এই আদম কাবায় সেজদাকারী একজন সম্যগুরু রসুল। এখানে আদম কাবায় সেজদাকারী সম্যগুরু রসুলের কথা কেন আসবে? এখানে যে কোনো রসুল হতে পারে। যে কোনো একজন ব্যক্তিকে যদি তুমি রসুল সাব্যস্ত করো, যেমন চরমোনাইর পীর সাহেব রসুল দাবি করতে পারে, আর তোমার আটরশির পীর সাহেব, দেওয়ানবাগের পীর সাহেব, তোমার আরও যারা ফুরফুরার পীর সাহেবরা আছে বা এরকম তাবলিগের আমির সাহেবরা ধর্ম প্রচারের ক্ষেত্রে রসুল দাবি করতে পারে। এ সমস্ত রসুলের সুরতে যদি তুমি ওই হাতা আল্লাহর হাত মিলিয়ে স্পষ্ট আল্লাহ দর্শন করতে চাও, তখন তো শয়তান রয়েছে। চরমোনাইর পীর সাহেব তো ডাহা শয়তান। এই ডাহা শয়তানের মানে মানবরূপী শয়তান। ওই শয়তানকে যদি তুমি আল্লাহর হাত মনে করো, তাহলে তো তুমি শয়তান দ্বারা আক্রান্ত হইলে, আল্লাহ সম্পর্কে বিভ্রান্ত হইলে। এই জন্য যারা যারা যে সমস্ত গুরুগণ রসুলগণ আদম কাবায় তার গুরুকে সেজদা করেছে, তার সাথে শয়তান বিমুক্ত হয়েছে, শয়তান তার সাথে আর নেই। ওই জন্য আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের কথা আমি বারবার বলি। ওই স্রোতে যে ওই আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে শয়তান নেই, সেখানে যাই যখন তুমি ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, এখানে আল্লাহ বিশ্বাস করে যখন তুমি স্পষ্টভাবে আল্লাহ বিশ্বাস করলে, তখন সেখানে সেজদা দিলে আল্লাহ স্বয়ং ওই স্রোতে তোমার স্বপ্নে দর্শন দিল, বাস্তবে দর্শন দিল, ওইটা তোমার আল্লাহ প্রাপ্তির স্পষ্ট পথ। তাই প্রচলিত ইসলামের ধারায় যে সমস্ত বিষয়গুলো আছে, এই বিষয়গুলো সম্পূর্ণ কোরআন বিরোধী। এরা মৃত্যুর পরে আল্লাহ পাকের পায়ে সেজদার মাধ্যমে ইমান পরীক্ষা করা হবে কোরআনে বলছে। এরা বলছে কবরের ভিতরে মান রাব্বুকা মান দিনুকা, আরে সম্পূর্ণ ভিত্তিহীন একটা কথা। কবরের ভিতরে এখন দেওয়াই হচ্ছে না। কবর তো শুরু হবে তোমার রোজ কিয়ামতের পরের থেকে দ্বিতীয় সিংহা ফুক দেওয়া পর্যন্ত ওইটা কবর। এখন তো মাটির কবরে তো কোনো লাশটা রাখা হচ্ছে, ওখানে তো তোমার আত্মা দেওয়া হচ্ছে না। আত্মা দেওয়া হচ্ছে কোথায়? মৃত্যুর পরপরই সে হয় বানর হচ্ছে না, শুয়োর হচ্ছে না, বিড়াল হচ্ছে, না হলে আর একটা মানুষ হয়ে ফিরে আসছে, না হলে এলিয়েন জগতে চলে যাচ্ছে। তাহলে কবরের ভিতরে তো তার কিছু থাকছে না। কবর তখন হবে যখন দেখা যাচ্ছে রোজ কিয়ামতের বাঁশি বেজে যাবে। তো যে প্রচলিত ইসলামটা হাসছে সম্পূর্ণ ইসলাম, এই ইসলাম পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে আল্লাহ প্রাপ্তির স্পর্শ পথ এবং কোরআন ভিত্তিক ইসলাম ধর্মে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।